নমস্কার বন্ধুরা, Sk cookinggirl চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ আরও একটি ভিন্ন রকমের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার কিভাবে খুব সহজেই বানাবেন এবং একদম ঘরোয়া পদ্ধতিতে অসাধারণ স্বাদের এই রেসিপিটি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে আজকের রেসিপিটি শুরু করা যাক। বন্ধুরা, রেসিপিটি শুরু করার আগে যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন বন্ধুরা, এখানে আমি তার জন্য প্রায় কিছু কম এক ঝুড়ির মতো কাঁচা আম নিয়েছি। এই আমগুলি দিয়েই আমি আপনাদেরকে সমস্ত রকম আমের টক ঝাল মিষ্টি আচার এবং গুড় আম এবং আম তেল সমস্ত রেসিপি শেয়ার করব। হয়তো এই রেসিপিগুলি আপনাদের কাছে আসতে দু একদিন সময় লাগবে, তবে এই রেসিপিগুলি আপনারা সকলেই দেখবেন। আশা করি আপনাদের সকলেরই এই রেসিপিগুলি ভালো লাগবে। দেখুন বন্ধুরা, এখানে আমি আমগুলি খুব সুন্দর করে কেটে নিচ্ছি, তবে আমের খোসা না ছাড়িয়ে আমগুলি ছোট ছোট করে পিস করে নিচ্ছি। আমগুলি খুব একটা ছোটও পিস করিনি, তবে আমের সাইজ অনুযায়ী একটু তার মধ্যেই মিডিয়াম করে পিস করে নিচ্ছি। আমের সাইজ যদি একটু ছোট হয় তাহলে আপনারা দু পিসও করতে পারেন। এখানে আমের সাইজগুলি একটু বড় আছে বলে আমি তিন পিস করে করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমের যে কোনো আচার করলে এরকম আম দিয়েই করতে পারেন। আমের বীজ শক্ত হওয়ার আগে এরকম আম দিয়ে আচার করলে খেতেও ভালো লাগে এবং আমের আচারটাও কিন্তু খুব সুন্দর হয়। দেখুন, এখানে আমগুলি ভালো করে কেটে নেওয়া হয়ে গেছে। এরপর আমি আমগুলির মধ্যে পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ মাখিয়ে প্রায় তিন ঘন্টার মতো রোদে শুকিয়ে নিয়েছি। এখানে আমগুলি লবণ এবং হলুদ মাখিয়ে রোদে শুকিয়ে নিলে আমের মধ্যে যে পরিমাণ জল থাকবে সেটা শুকিয়ে যাবে এবং আমের আচারটা আর নষ্ট হওয়ার কোনো ভয় থাকবে না। এদিকে আমের আচারের জন্য গুঁড়ো মশলা তৈরি করব, তার জন্য উপকরণগুলো নিয়ে নিয়েছি। আমি এখানে পরিমাণ মতো কালো সর্ষে নিয়েছি, পরিমাণ মতো মৌরি, পরিমাণ মতো শুকনো লঙ্কা এবং পরিমাণ মতো পাঁচফোড়ন নিয়েছি। এরপর এই সমস্ত মশলাগুলি মিডিয়াম আঁচে একটু হালকা করে নাড়াচাড়া করে নিয়ে একটু পেস্ট করে নেব। এই সমস্ত মশলাগুলি হালকা করে ভেজে নিয়ে একটা গুঁড়ো মশলা তৈরি করে নেব। বন্ধুরা, এই গুঁড়ো মশলাটা আচারের ক্ষেত্রে কিন্তু খুবই দরকারি। এই গুঁড়ো মশলা না দিলে আচারের কোনো টেস্ট পাওয়া যাবে না এবং আচারটা খেতেও কিন্তু একদম ভালো লাগবে না। এই গুঁড়ো মশলাটা তৈরি করার আগে ঠিকঠাক করে ভাজতে হবে, সেটা আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। যখন এই মশলাগুলির মধ্যে সর্ষেটা একটু চটপট করে শব্দ হবে তখনই বুঝতে পারবেন একদম মশলাটা ঠিকঠাক করে ভেজে নেওয়া কমপ্লিট। দেখুন, তার জন্য আমি আপনাদের একবার ভালো করে দেখিয়ে দিচ্ছি মশলাটা ঠিক কীরকম করে ভাজা হলে আপনারা খুব সহজেই পেস্ট করতে পারবেন।
মশলাটা একদম ঠিকঠাক করে ভেজে নেওয়া কমপ্লিট। এরপর মশলাটা আমি হালকা ঠান্ডা করে নিয়ে পেস্ট করে নিয়েছি। মশলাটা একটু গোটা গোটা রেখেই পেস্ট করতে হবে। দেখুন, এদিকে এরপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি। তেল গরম হয়ে গেছে। তেলের মধ্যে এক চামচ পরিমাণ মতো গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, এক চামচ পরিমাণ মতো পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এরপর ওই তেলের মধ্যেই আমি এক চামচ পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, যাতে কালারটা একটু ভালো আসে। এক চামচ পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিলাম। এরপর এক চামচ পরিমাণ মতো শুকনো লাল মরিচের গুঁড়া দিলাম। বন্ধুরা, এখানে আমি তেলের মধ্যে সমস্ত রকম মশলাগুলি দিয়ে দিলাম। এরপর আমি এই তেলের মধ্যেই পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম। এই তেলের মধ্যেই সমস্ত রকম মশলাগুলি দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন, এখানে সমস্ত রকম মশলাগুলি তেলের মধ্যে দিয়ে হালকা করে নাড়াচাড়া করে নিয়েছি। এরপর আমি এখানে আবার একটু লবণ দিলাম, কারণ পরিমাণ মতো লবণটা বুঝে নিয়ে আমি এখানে একেবারেই লবণ দিয়ে দিলাম। এরপর আমি এখানে কেটে রাখা আমগুলিও দিয়ে দিলাম। আমি কিন্তু এই আমগুলি লবণ এবং হলুদ মাখিয়ে রোদে তিন ঘন্টার মতো দিয়েছিলাম। এই আমগুলি দিয়ে বেশ কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, এই আমগুলি দিয়ে দেওয়ার পর বেশ ভালো করে কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর এই মশলা দিয়ে ভালো করে আমগুলি কষিয়ে নেব। আমগুলি বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে কষিয়ে নিচ্ছি এবং আমগুলি ভালো করে কষিয়ে নেওয়ার পর বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে অল্প অল্প সময় করে সেদ্ধও করে নেব। দেখুন, এখানে আমি প্রায় সাত থেকে আট মিনিট মতো ঢাকা দিয়ে হালকা সেদ্ধ করে নিয়েছি। আবারও আমগুলি ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। বেশ কিছু সময় নিয়ে আমগুলি বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর আমি এক চামচ থেকে দু চামচ পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই আচারটি টক ঝাল মিষ্টি সব রকম মিলিয়ে হবে, তার জন্য আমি এখানে একদম সামান্য পরিমাণ চিনি দিলাম। আপনারা চাইলে চিনি না দিতেও পারেন, তবে চিনি দিলে হালকা মিষ্টি ভাব থাকবে, এতে ফ্লেভারটা খুব ভালো লাগবে এবং খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। দেখুন, খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে এবং মশলাটাও খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। আম থেকে হালকা হালকা তেলও ছেড়েছে। আরও কিছু সময় নিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে যেই গুঁড়ো মশলাটা রেডি করে রেখেছিলাম সেই গুঁড়ো মশলা দিয়ে দেব। দেখুন, আমগুলি হালকা করে সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এখানে যেই গুঁড়ো মশলা রেডি করে রেখেছিলাম সেই গুঁড়ো মশলাটি দিয়ে দিলাম। আমগুলি হালকা করে সেদ্ধ করে নেওয়ার পর গুঁড়ো মশলা দিতে হবে, তাহলে আমের ভেতরে ফ্লেভারটা ঢুকবে এবং গুঁড়ো মশলা আমের ভেতরে ঢুকলে খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। তবে বন্ধুরা, নাড়াচাড়া করার সময় একটু হালকা হাতে নাড়াচাড়া করতে হবে, না হলে একদম ঘেটে দলা পাকিয়ে যাবে, তাহলে দেখতে ভালো লাগবে না এবং খেতে ভালো লাগবে ঠিকই, কিন্তু দেখতে অতটা ভালো লাগবে না। একটু গোটা গোটা থাকবে, তাহলেই দেখতে ভালো লাগবে এবং আমের মধ্যে মশলাটাও ঠিকঠাক মতো ঢুকবে। দেখুন, মশলা দেওয়ার পর বেশিক্ষণ নাড়াচাড়া করব না, একদম অল্প সময় নাড়াচাড়া করে নিয়েছি। বন্ধুরা, আমের টক ঝাল মিষ্টি আচার একদম কমপ্লিট। এরপর আপনারা এক চামচ পরিমাণ মতো ভিনিগার ওপর থেকে ছড়িয়ে একবার নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে নেবেন। আজ আমি ভিনিগার দিতে পারলাম না, কারণ আমার কাছে ভিনিগার শেষ হয়ে গিয়েছিল। আপনারা অবশ্যই এক চামচ পরিমাণ মতো ভিনিগার দিয়ে একটি জারের মধ্যে তুলে রাখবেন, তাহলে আচারটা রোদে দেওয়া লাগবে না এবং এক বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। একটি পরিষ্কার কাঁচের জারের মধ্যে আপনারা এরকমভাবে আচার বানিয়ে রাখতে পারেন। ভাত বা রুটি যে কোনো সাথে আপনারা পরিবেশন করতে পারেন। আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী রেসিপিগুলি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো একটা রেসিপি নিয়ে।